আমাদের প্রিভিয়াস লেকচারে যে পয়েমটা দেখেছিলাম, এখানে একটা কলন দিতে ভুলে গেছি, এখানে একটা কলন দেবেন তাহলে রান হবে। অর্থাৎ এটা যখন আমরা রান করব তখন আমরা যেভাবে এখানে রেখেছি ঠিক সেইভাবে প্রিন্ট হবে। অর্থাৎ চাইলে এটাকে আমরা সরিয়ে নড়িয়ে দেখতে পারি যে আসলে এটা কিভাবে কাজ করতেছে। সো এটা গেল। আর আপনি এখানে তিনটা ডাবল কোটের পরিবর্তে আপনি যদি এখানে সিঙ্গেল কোটও ইউজ করেন তারপরেও কাজ হবে, সেটা কোনো ইস্যু না। আমি এখানে তিনটা দিয়ে দিই আর এটাকে রান করি, তাহলে দেখতে পাবো এটা কাজ হচ্ছে। প্রিভিয়াস লেকচারে আমি একটা জিনিস বলিনি, সেটা হচ্ছে String এর ক্ষেত্রে, অর্থাৎ সিঙ্গেল বা তিনটার পরিবর্তে যখন আমরা সিঙ্গেল দ্বারা ইউজ করি, মনে করেন আপনার it's a pen, যদি আপনি it is a pen লিখতে চান সেখানে আপনি it's a pen লিখবেন, লাইক এইভাবে it's a pen. So এইভাবে যখন আমরা লিখি তখন কিন্তু আমরা এখানে ইউজ করতে পারতেছি। অর্থাৎ String কিন্তু দুইভাবেই ডিফাইন করা যায়, অর্থাৎ এখানে সিঙ্গেল কোটেশন দ্বারাও করতে পারেন, ডাবল কোটেশন দ্বারাও করতে পারেন, কিন্তু কোনটা কখন করবেন সেইটা হচ্ছে আপনার এর ভেতরে কি আছে। আর এটাকে যদি আপনি স্পেশাল হিসেবে রাখতে চান তাহলে এইভাবেও দিতে পারেন, তাহলে কাজ করবে যে এটা আমার স্পেশাল ক্যারেক্টার না, এটাকে তুমি নর্মাল ক্যারেক্টার হিসেবে ট্রিট করো এবং এখানে যা আছে সেটা ওইভাবে প্রিন্ট করো। ঠিক একইভাবে যদি আপনি এখানে যে না আমি এটা এইভাবে দেবো না, তখন আপনি কি করবেন, এখানে ডাবল দিতে পারেন এবং এন্ড অফ it এখানে ডাবল দিতে পারেন, তখন এই জিনিসটা অলরেডি এই জিনিসটা বাই ডিফল্ট ইগনোর হবে আর আপনি রান করতে পারবেন। উল্টাটা হবে যদি আপনার এইখানেই থাকে, ডাবল কোটেশন থাকে, করতে পারেন, সমস্যা নাই। তবে আমি রেকমেন্ড করব যে আপনারা ব্যাকওয়ার্ড স্ল্যাশের প্র্যাকটিস করেন, ওই জিনিসটা কাজে দেবে। আচ্ছা, ডকে সম্ভবত কোনো ইস্যু আছে, আমরা এখানে একটা দিয়ে দেই। সো আপনার যদি ইস্যু হয়ে যায় তখন আপনি আবার একটা রিফ্রেশ দিতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, প্রথম থেকে চলে আসছে, কোথা কিচ্ছু করার নেই। তো আমরা আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে আমাদের ডাবলের ক্ষেত্রে শেষ, স্পেশাল ক্যারেক্টারও আশা করি আমরা কভার করেছি। আচ্ছা, আবার ডার্ট স্নিপেটটা ক্রিয়েট করি আর স্পেশাল ক্যারেক্টার প্রিন্ট করি আরেকবার দেখাবো কিভাবে ডলার প্রিন্ট করব, সেই জিনিসটা আমরা নিতে পারি। হ্যাঁ, ওই যে এক্সাম্পলটা আমি কপি করি, এটা হচ্ছে আমাদের ডাটা টাইপ, এটা হচ্ছে ভেরিয়েবল নেম, এটা হচ্ছে আমার অ্যাকচুয়াল ভ্যালু, সেমিকোলন দ্বারা শেষ, অ্যাসাইন মানে ইকুয়াল সাইন, এবং এইখানে যে প্রিন্ট দিয়েছি, তারপরে প্রাইস, String ইন্টারপোলেশন। এই স্পেশাল ক্যারেক্টারটা প্রিন্ট করার জন্য আমরা একটা ব্যাকওয়ার্ড স্ল্যাশ ইউজ করেছি। তারপরে আমাদের যে ডলার সাইন সেটা হচ্ছে ফিস String প্রিন্ট করার জন্য, just run it and will see it. So এখানে যদি আমরা স্পেসটাকে রিমুভ করি, এই জিনিসটা টোটালি সুন্দরভাবে কাজ করবে। কিন্তু আমরা যদি এখানে ডাবল দুইটা ডলার সাইন দিতে চাই তখন আমরা কি করব? তখন কি আমরা এখানে আরেকটা দিতে পারি এভাবে? না, এভাবে আমরা দিতে পারি না। এটাকেও যদি আমরা স্পেশাল ক্যারেক্টার হিসেবে কাউন্ট করতে চাই তখন এখানে আমাদের আরেকটা ব্যাকওয়ার্ড স্ল্যাশ ইউজ করা লাগবে, অর্থাৎ ডলার ডলার এখানে দিলেই কি আমাদের চলে আসতেছে। সো এইটা শুধু ডলারের ক্ষেত্রে না, এখানে অনেক স্পেশাল ক্যারেক্টার থাকতে পারে, এখানে হ্যাশট্যাগ থাকতে পারে, এখানে স্টার সাইন থাকতে পারে, মানে আপনার যা থাকে যতগুলো স্পেশাল ক্যারেক্টার আপনি এখানে প্রিন্ট করতে চান। তো তাহলে এইভাবে আর কি এটা এখানে প্রিন্ট হবে। আমার কম্পাইলে অনেক টাইম লাগতেছে, জানি না। যদি আপনার কম্পাইলে অনেক টাইম লাগে তখন আপনি জাস্ট রিফ্রেশ দিবেন, ক্রিয়েট এ নিউ করবেন। অর্থাৎ এটা আমার এতক্ষণ ওয়েট করা পছন্দ না, আমি জাস্ট আরেকটা এখানে control A control V, just run it, will get the output. So আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের আউটপুট চলে আসছে।